প্রিয় ফার্স্ট ইয়ারবাসী, যারা এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়তেছো কলেজে, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। সেটা হচ্ছে যে আর 2 দিন পরে 8ই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের এইচএসসি 2026-এর ইংলিশ প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে English first paper, second paper, first পেপারের টেক্সট বুকের সমস্ত passage, graph chart, flow chart with clues, without clues, rearrange, theme, summary, every topic best ওয়েতে কমপ্লিট করা হবে রিটেন পার্ট সহ। এবং সেকেন্ড পেপারেরও বেসিক গ্রামার থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা topic, modifiers, connectors, right form verbs, narration, special uses, complete sentence, preposition, article, সমস্ত সিনোনিম, অ্যান্টোনিম, সমস্ত টপিক রিটেন পার্ট সহ বেস্ট ওয়েতে কমপ্লিট করা হবে। তো তোমরা যারা ইংলিশের প্রস্তুতি শুরু করেছো বা করতে চাচ্ছ বা যারা এখনো শুরুই করো নাই, তারা যুক্ত হতে পারো আমাদের 8ই সেপ্টেম্বরের ব্যাচে। একদম ফার্স্ট থেকে স্টার্ট হবে, একদম ভেরি বিগিনিং, একদম বেসিক থেকে স্টার্ট হবে। প্রত্যেকটা topic A to Z complete করা হবে। এটা 4 মাসের কোর্স। কোর্স ফি মাত্র 1490 টাকা। কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো যারা এখনো ভর্তি হও, এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আজই ভর্তি হতে পারো। ইনশাল্লাহ বেস্ট একটা প্রস্তুতি তোমাদেরকে আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম।